এই উপর সিলট, আগে বলছি এটা কিন্তু সিলেট না, এটা হলো সিলট। এই উপর সিলটের গ্রামের কেন্দ্রে একটি পুকুর রয়েছে, যেটাকে আসলে এই গ্রামের মানুষ কাজলা দিঘি হিসেবে চিনে থাকে। তো সেটাকেই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ কাকা, কাজলা দিঘি এটা নামকরণ কিভাবে হয় আপনি কিছু কি জানেন?
না, আমি তো লেখাপড়া করি না বা।
নাম জানার জন্য তো লেখাপড়া দরকার হয় না। আপনি ছোটকাল থেকে কেমন দেখছেন এটা?
আমরা ছোটকালের তো এইভাবে দেখতেছি, দাদারা বাবারা গল্প করতে এই তারা দেখছে এরকম।
দাম আছিল তো গরু বাছুর খাচ্ছে।
এটা কি কখনো সংস্কার করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সংস্কার করা হয়। তারপর এই গ্রামের সব ওই যুবক সালপাল সাফ করলে, তার প্রথমটা সাফ করে অমনি সব।
ও, কেন এর ভিতরে কি আবর্জনা ছিল?
হ্যাঁ, বড় বড় থেকে ইয়ে আছিল, জঙ্গল আছিল, দাম আছে, গরু মোষ উঠে খাচ্ছে,
গরু উঠে খাচ্ছে,
ও আচ্ছা আচ্ছা,
আমরাই দেখছি।
মানে কচুরিপানা এত পরিমাণ ছিল গরু মহিষ আর উপরে উঠতো
হ্যাঁ হ্যাঁ, দাম
উঠে যাবে গরু উঠে
তারপরে।
গরু বড় বড় মোষ উঠে খাবো, তা কিচ্ছু হয় না।
ও আচ্ছা,
কাশি দিয়ে কেটে কেটে 23 বিঘা।
কত বিঘা এটা? 23 বিঘা।
হুম,
7 একর 72
এখন কি এটা সরকারের নিয়ন্ত্রণে না গ্রামের মানুষ
গ্রামের এটা মাদ্রাসা মসজিদ গোরস্থান।
লিজ নেওয়া হয়?
না, এটা আমার নিজের সঙ্গে বাবুর ঠেলেছি, ওখানে সম্পদ আছে হিন্দু। আমরা ওই শেরপুর বাবু জমিদার।
বাবু বলতে কাকে? জমিদার,
একটাই লোক বলে।
হুম,
মানে এই গ্রামে যে জমিদার একটা বাড়ি আছে সেই জমিদার বাবুর কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জমিদার বাবু আমরা কিনে লাভ হলে আমার দলিল আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে দিঘির পশ্চিম পাশে যে বিল্ডিংটা দেখছি, এটা কি?
মাদ্রাসা আছে।
এটা হাফিজা মাদ্রাসা?
হ্যাঁ, ওটা মাদ্রাসা।
ও আচ্ছা, আর ওই পাশে কি কি আছে?
ওই পাশে গোরস্থান আছে, বাড়িঘর আছে।
ও আচ্ছা, বছরে কত টাকা লিজ দেন এই দিঘিটা?
45 লাখ 30,
এইবার 45 লাখ 30 হয়েছে।
36 মাস,
36 মাসে
45 লাখ 30।
45 লাখ 30,
মানে
3 বছর,
হ্যাঁ,
45,30,000 টাকা 3 বছরের জন্য।
3 বছর।
3 বছর।
একটা কবিতা পড়ছিলাম না, কাজলা দিঘি, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই কবিতার পরেই মনে হয় এই পুকুরের নামকরণ করা, নাকি নাকি এই পুকুর এই দিকে কেন্দ্র করেই কবিতা হয়েছে? হতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ, অনেক বড়। এই ছিল তাড়াশ উপজেলার উপর সিলটের এই কাজলা দিঘি। আর যে মুহূর্তে ভিডিওটা নিলাম এখন কিন্তু বেলা প্রায় দুপুর ডুবু, বেলা ডুবু ডুবে যে বোঝাই যাচ্ছে যে এখন ডুবে যাচ্ছে, যার কারণে ফুটেজটা হয়তো বা কিছুটা ইয়া আর কি, তো ব্যাপার না।
হ্যাঁ।
এখানে একটা বাজারও আছে, তাই না?
হ্যাঁ,
এখানে যে সুন্দর বাজারে যে কয়েকটা দোকানের সমন্বয় করা
এ ফারুক, ফারুক রে, এই শেয়ার গুলো বাইক নিলে তারপর শেয়ার গুলো বাইক নিলে।
আর আমরা বসে আছি কোথায় বলেন তো? আমরা বসে আছি
শুরু করলেন নাকি? হ্যাঁ, প্রথম চাপ বাবা, তুই উঠে গেছে জাল জ্বালা দিচ্ছে
এই
না হবে নি। এ হয়ে গেছে।
এই কারণে এখান তো পারে। এই যে
ক্যামেরা ড্রোন তুলে দিছে।
মাথা ব্যক্তি মাথা উঠতে পারে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির দিকের সাথে
দিঘির সাথে কোথায়?
চল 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 চল।
দিকের সাথে যাচ্ছে।
এই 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 যে ভাই,
কাছে আসে, কাছে আসে, কোথাও যাচ্ছে না মনে হয়। দিঘি কোন পাশে?
কিছু পুরো ইয়ে দেওয়া আছে।
এই পাশে বাড়ি, এখানে?
হ্যাঁ, দিকের পূবে এই কোনাতে ইয়ে করলেন, ভিডিও করলেন, আমি ধান পা দিলাম।
ও আচ্ছা। এই যে কাকার বাড়িটা এইটা,
হ্যাঁ,
এটা হচ্ছে কাকার বাড়ি।
ধান পা দিলাম।
হ্যাঁ, তো
হ্যাঁ,
এই রাস্তাটা কোন রাস্তা বলেন তো?
ওই রাস্তায় দিলাম, এই রাস্তায়। হ্যাঁ হ্যাঁ,
আর এই রাস্তাটা কোথায় গেছে?
এটা হলে গেছে পূবে, একটা গেছে পশ্চিমে।
তারপর কি আছে বাপ যখন পার
আচ্ছা আচ্ছা, দেখি আপনি দিক দিক সব ঠিক আছে।
কি
এই দিক দেখেন তো, একটু ঘুরায় দেখাই। এই যে এখানে একটা মোড়, এই মোড় থেকে এটা কোন দিক গেছে, কোন গ্রামে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই মোড় থেকে ওই দিক।
হ্যাঁ, তো ঘন্টা বেজে গেছে।
হ্যাঁ,
কোন দিক গেছে? এটা তাহলে এই দিকে গেছে।
দিয়ে গেল কোন দিকে?
নাম ছিল গেছে।
ওটার নাম হচ্ছে সিলেট। হ্যাঁ, ওই সিলেট কি একটু ডাউনে আছে?
হ্যাঁ, এটা নাম ছিল। হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এটা একটু উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু, এটা উপর আর মানে নামও, ওই জন্য নামও ছিল, আর এটা উপর ছিল।
হ্যাঁ, ও আচ্ছা। আরে এই পাড়াটা, এটা এটা কোন পাড়া? এই যে আমরা এখানে বসে আছি, এই দেখেন আমরা কিন্তু এখানে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে বসে আছি, এই যে এই যে।
হ্যাঁ,
তো এই যে সামনে একটা পাড়া আছে, এই পাড়াটার নাম কি?
আমরা এটা
কাকাকে হ্যাঁ, খালি পেছনে। এটা কি পাড়া?
আমরা এটা উত্তর পাড়া করি।
আচ্ছা, উত্তর পাড়া। দেখেন তো কার কার বাড়ি আছে এখানে দেখেন তো। তোমরা কি কথা বলবা না, ভুল বললে তখন বলে দিবে, ঠিক আছে? এই যে উত্তর পাড়া, চিনতে পারেন না? আপনার আত্মীয় স্বজনের বাড়ি আছে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
এই তো এইসব বাড়ি।
তাই না?
হ্যাঁ,
এইসব বাড়ি দেখেন তো, চিনতে পারেন না কার কার বাড়ি আছে এখানে?
এবারে তো এই যে দালান বাড়ি দেখতেছি।
তাই।
এইটা হলে এই বাড়ি আছে তো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এই উত্তর পাড়ায় মনে হয় জমিদার বাড়ি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জমিদার বাড়ি যদি যাই কোন দিকে যাবো?
এই যে রাস্তা, এই রাস্তায় গিয়ে।
কই? এই যে অনেক দূর না? এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা যাই একটু জমিদার বাড়িটা দেখে আসি তো। জমিদার বাড়ি তো উন্নত হওয়ার কথা, তাই না? এই সামনে আমরা চলে
ওটি পুকুর আছে দেখেন না, কয়েকটু।
এই চলে যাচ্ছি। দেখেন তো কোনটা কোথায় আছে জমিদার বাড়ি?
হ্যাঁ, যাই যাই।
এই তো মাছ দিও না। এটা
এই যে পুকুর আছে।
ও আচ্ছা আচ্ছা। আর জমিদার বাড়ি কোথায়?
জমিদার বাড়ি আছে এটাই মনে হয়।
এসব জমি
জমি নেই, ওটি সব মানে এখন মিঠা মিঠা ওরা তো ইয়ে করে হ্যাঁ।
বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ দেখেন, আমি নিচে নামাই নিচে নামাই।
আমাদের দিয়ে
সেই রে।
ডন চলে আসতো ইয়াদ গেছে পাথর গাড়ি।
এই জঙ্গলের
হ্যাঁ, ওটাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু অন্যদিকে ঘুরি তাহলে। এই পাড়া পাড়াটা ধরেই উত্তর পাড়ার ভিতরে পড়ে, মানে নতুন পাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলো সব।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আবার এইদিকে এই পাড়া দেখে আসি।
দাদা গো
বেলা ডুবে যাচ্ছে, দেখে কি শেষ করতে চিনতে পারবেন নি? ব্যাপার না।
পরে
এই উত্তর পাড়ায় যায় দেখেন, চিনতে পারবেন সব। আর একটু ইয়ে করলে দেখা যাবে কে কি করছে, সব দেখা যাবে। এই বিল্ডিংটা কার দেখেন তো?
খোকনের বাড়ি।
খোকনের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খোকন সাহেবের বাড়ি। আচ্ছা, এই রাস্তায় তো নামও ছিল। এই দেখেন, এই পাড়ার দোকানের মাধ্যমে কেমন দেখা যাচ্ছে? চিনতে পারতেছেন কার কার বাড়ি আছে?
আমাদের আগে।
এটা কি সরকারি চ্যানেল ট্যানেল নাকি?
এগুলো দেখতে পাচ্ছেন?
হুম হুম হুম
হ্যাঁ, চেনেন এসব বাড়ি? তাহলে একটা নতুন বাড়িতে নিয়ে যাই, পশ্চিম পাশে আছে, দেখতে পাচ্ছি। এটা আবদুল্লাদের বাড়ি না?
হ্যাঁ,
এই যে পাশে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, বিল্ডিং কার?
ওটা আমার ভাগ্নে।
আপনার ভাগ্নের নাম কি?
মন্নাফ।
মন্নাফ। তাহলে আপনার ভাগিনার বাড়িটা উপর থেকে কেমন দেখা যায় দেখেন তো? এই দেখেন কত বড় বাড়ি।
এটা একটা আমার বোনকে একটা
ভাইয়ের বাড়ি না? ভাইয়ের বাড়িটা
দুই পাশে
ভাইয়ের বাড়ি। এই রাস্তাগুলো কোন দিক দিয়ে? এই যে বাড়ির ভিতর দিয়ে এইভাবে চিকন চিকন সব রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটির রাস্তা। আচ্ছা, আমরা একটু এই যে মধ্যপাড়ায় আসি না?
হুম।
ড্রোন কত বড়?
এই মধ্যপাড়া চলে আসছি। এ বাড়ি কার বলেন তো? এই যে বিল্ডিং দেখতে পাচ্ছি,
এটা বাড়ি আছে, বিভিন্ন মানুষ করে আছে, ওসমানের আছে, মজলুর আছে, হাকিমের আছে।
তাহলে এটা কার হতে পারে? কার হতে পারে?
ইয়াতে
দেখেন তো ভালো করে দেখা যায় না।
হ্যাঁ, ভালো তো দেখছি কিছু।
তাহলে আপনাদের গ্রামের বাড়ি আপনি চিনতে পারতেছেন, উপর থেকে কেমন দেখা যায়, তাই না? বিষয়টা কেমন না আশ্চর্য, যে গ্রামের বাড়ি আমরা চিনতে পারছি না, কেমন দেখা যাচ্ছে এটা আমরা কিন্তু।
ওই সাইডে 3-4 খান বাড়ি পাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই দিক থেকে গুলটার এই দিক থেকে যা দেখি তাহলে। এই যে গুলটার এই দিক থেকে আমরা ঢুকছি, এই যে আপনার গুলটার রাস্তা এটা, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ,
তাহলে এখান থেকে প্রবেশ
নাম কন, ওই কয়েকটা নাম কন, সকলের নাম কন।
নেন তো এই বাড়িগুলো। এই বাড়ি চেনেন?
ওরা সাইবুলের ভাই ভাই না।
এই বাড়ি কার?
সাইফুলের বাড়ি ওটা।
এই পাশে এই বাড়ি কার?
ওটা হলে ইয়া হবে মক্কা।
এই ছিল আমাদের আঙ্কেল, আঙ্কেলের নাম?
মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
এই ছিল আমার আঙ্কেল আব্দুল কুদ্দুসের ড্রোনের মাধ্যমে তার নিজস্ব গ্রামটা দেখার ইচ্ছাটা, আর তার ইচ্ছাটা আমরা পূরণ করলাম। আর সবাই আমরা সাথে ছিলাম, চারিদিকে একটু দেখাও, আমরা সবাই এই যাত্রার সঙ্গী হিসেবে ছিলাম, দর্শক হিসেবে ছিলাম। তো ঠিক আছে, পরবর্তী কোনো আঙ্কেলের ইচ্ছে প্রকাশ করব, আর সেটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।